আসসালামু আলাইকুম। সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ physics সেকেন্ড পেপার নৈর্ব্যক্তিক সমাধান। তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রের উপর ভিত্তি করে তৈরি করা হয় refrigerator, Carnot engine, thermometer, calorimeter. Answer হবে থার্মোমিটার। শূন্যতম সূত্র থেকে প্রাপ্ত তাপমাত্রিক ধর্ম থেকে থার্মোমিটার এটা তৈরি করা হয়। তাহলে অ্যান্সার হবে থার্মোমিটার, তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র থেকে প্রাপ্ত এটা। দুই নম্বর, চার্জের কোয়ান্টায়ন অনুসারে একটি চার্জিত বস্তুর চার্জের পরিমাণ কি হতে পারে না? কোয়ান্টায়ন অনুসারে হইতে পারে হচ্ছে এন ই, অর্থাৎ একটা ইলেকট্রনের যে আধান তাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যেটা পাওয়া যাবে সেটাই হইতে পারবে। তো one point six into ten inverse nineteen coulomb ইলেকট্রনের আধান, দুই দিয়ে গুণ করলে থ্রি পয়েন্ট টু হয়, তিন দিয়ে গুণ করলে ফোর পয়েন্ট এইট হয়, কিন্তু plus two into ten inverse nineteen coulomb এইটা হতে পারে না। দশ ওহম রোধের কুণ্ডলীর মধ্য দিয়ে দশ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ এক মিনিট সময় ধরে চালনা করলে উৎপন্ন তাপের পরিমাপ কত? তাহলে দশ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ, সরি আয়ের মান হচ্ছে দশ, রোধের মান হচ্ছে দশ ওহম, সময় টি এর মান হচ্ছে ওয়ান মিনিট বা ষাট second. H is equal to আমরা জানি I square R into T, I square ten square into R into T এর মান হচ্ছে ষাট। তাহলে একশো গুণন দশ গুণন ষাট, তাহলে ছয় আসে, শূন্য হচ্ছে তিন চার, এক দুই তিন চার, তাহলে ষাট হাজার বা six into ten to the power four joule এত তাপ উৎপন্ন হয়। শক্তির অধক্রমানুসারে নিচের কোন ক্রমটি সঠিক? অধক্রম বলতে বোঝাইতেছে কম থেকে বেশি। আমরা জানি E is equal to H F, যার ফ্রিকোয়েন্সি যত বেশি তার শক্তির মান তত বেশি। তাহলে এখানে অ্যান্সারটা কি হবে? যে অধক্রম মানে সব থেকে কম শক্তি কার, যার ফ্রিকোয়েন্সি সব থেকে কম, যার তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি তার ফ্রিকোয়েন্সির মান সব থেকে কম। তাহলে ল্যামডা কার বেশি? এখানে তিনটা রশ্মির কথা বলা আছে, অতিবেগুনি, এক্স আর হচ্ছে গামা। এই তিনটার মধ্যে অতিবেগুনি রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, তারপরে এক্স রশ্মি, তারপরে গামা রশ্মি। তাহলে এদের হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের পরিসর ঠিক আছে, এটা সব থেকে বেশি, তারপরে এটা এটা, তাহলে শক্তির মান সব থেকে কম এটা, তারপরে এটা, তারপরে এটা, গামা রশ্মির শক্তির মান সব থেকে বেশি। তাহলে ঊর্ধ্বক্রম অনুসারে যদি সাজাইতাম তাহলে উল্টা হইতো। তাহলে অ্যান্সার হবে চারের ক। পি ও কিউ দুটি এক্স রশ্মি মেশিনে অ্যানোড ও ক্যাথোডের মধ্যে বিভব পার্থক্য যথাক্রমে পঞ্চাশ কিলো ভোল্ট ও তিরিশ কিলো ভোল্ট। পি মেশিনে ক্যাথোডে হতে নির্গত ইলেকট্রনের বেগ কত? পি এর ক্ষেত্রে বিভবের মান দেওয়া আছে পঞ্চাশ কিলো ভোল্ট, তাহলে হাফ এম ভি স্কোয়ার এইটা is equal to আমরা জানি ই ইন্টু ভি। তো এখান থেকে বেগ বের করতে হবে, V square is equal to E V two divide হচ্ছে এম, তাহলে V is equal to root over two E V divide হচ্ছে এম।
টু ইন্টু ই হচ্ছে ইলেকট্রনের আধান, one point six into ten to the power minus nineteen, গুণন হচ্ছে ভি এর মান পঞ্চাশ ইন্টু এক হাজার মানে পঞ্চাশ হাজার, এটাকে ভাগ দিব হচ্ছে ইলেকট্রনের ভর দিয়ে ভাগ কনস্ট্যান্ট জিরো থ্রি, ইলেকট্রনের ভর দিয়ে ভাগ, তাকে আবার রুট করতে হবে। One point three two into ten to the power eight meter per second, one point three two into ten to the power eight meter per second. P O Q মেশিনে উৎপন্ন এক্স রশ্মির ন্যূনতম তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত কত? এক্স এক্স রশ্মির ন্যূনতম তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত কত? তাহলে তরঙ্গ দৈর্ঘ্য H C by lambda is equal to আমরা ইভি লিখতে পারি। তাহলে বিভবের সাথে বিভবের সাথে ল্যামডা সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক সম্পর্ক, V is proportional one by lambda. তাহলে প্রথমটার বিভব দেওয়া আছে পঞ্চাশ, পরেরটা দেওয়া আছে তিরিশ, তাহলে পঞ্চাশ ডিভাইড তিরিশ, এটা হইতেছে ল্যামডা ওয়ান, অপর হচ্ছে ল্যামডা টু। তাহলে তাদের তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত কি হবে? তাহলে lambda two lambda one is to lambda two বের করতে হবে। তাহলে উল্টায় দিলে lambda one is to lambda two, তাহলে এই পাশে হবে থ্রি is to five, উল্টায় দিলে তাহলে অ্যান্সার হবে থ্রি is to five. যে বিক্রিয়ার ফলে সূর্যের শক্তি উৎপন্ন হয় নিউক্লিয়ার ফিশন বিক্রিয়ায়। কিভাবে? সূর্যের তাপে একটা বড় নিউক্লিয়াসযুক্ত পরমাণু ভেঙে ছোট ছোট নিউক্লিয়াসে পরিণত হয়, তাহলে এটা হচ্ছে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া। সূর্যের শক্তি উৎপন্ন হয় নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া। তড়িৎ ফ্লাক্সের একক কি? তড়িৎ flux phi <clears throat> is equal to E into S, E হচ্ছে নিউটন পার কুলম, তড়িৎ প্রাবল্য, এস হচ্ছে ক্ষেত্রফল মিটার স্কোয়ার, তাহলে newton metre square per coulomb, answer হচ্ছে ঘ। তড়িৎ নিচের কোনটি সার্বজনীন গেট? সার্বজনীন গেট হচ্ছে নর গেট আর ন্যান্ড গেট, এই দুইটাকে সার্বজনীন গেট বলা হয়। নিচের কোনটি সঠিক নয়? সমায়তন প্রক্রিয়াকৃত কাজ শূন্য, এটা সঠিক। রুদ্ধতাপীয় পরিবর্তন বয়েলের সূত্র মেনে চলে, এটা সঠিক নয়। সমোষ্ণ পরিবর্তন বয়েলের সূত্র মেনে চলে। রুদ্ধতাপীয় রেখা সমোষ্ণ রেখা সম্পর্কে নিচের কোন তথ্যটি সঠিক? এখানে ঢাল দেখা যাইতেছে, আমরা জানি যে রুদ্ধতাপীয় রেখার যে ঢাল ডিপি বাই ডিভি, এটা হচ্ছে গামা ইন্টু সমোষ্ণ রেখার ঢাল ডিপি বাই ডিভি, এটা হচ্ছে সমোষ্ণ আর এটা হচ্ছে রুদ্ধতাপীয়। তাহলে অ্যান্সার হচ্ছে বড় ঘ, ডিপি বাই ডিভি রুদ্ধতাপ, gamma into D P by D V, gamma গুণ, এর জন্য গামা গুণ খাড়া হয় ঢাল রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে। এটি পিএন জাংশন সম্মুখে বায়াসে জিরো পয়েন্ট ফোর ভোল্ট বিভব পার্থক্যের জন্য একশো মিলিঅ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহের পরিবর্তন হয়। গতীয় রোধ কত? আর is equal to আমরা জানি ভি বাই I, তাহলে বিভবের মান জিরো পয়েন্ট ফোর ডিভাইড একশো মিলিঅ্যাম্পিয়ার বা জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার, তাহলে এখানে পয়েন্ট ফোর ভাগ পয়েন্ট ওয়ান চার, তাহলে অ্যান্সার হবে চার ওহম। ইয়ংয়ের দ্বিতীয় পরীক্ষায় কোন আলোকীয় ঘটনা প্রদর্শিত হয়? ব্যতিচার। ইয়ংয়ের দ্বিতীয় পরীক্ষা হচ্ছে ব্যতিচারের ক্ষেত্রে প্রযোজ্য।
ভোল্ট এককটি ব্যবহৃত হয় কোষের তড়িৎচালক শক্তি পরিমাপে, সঠিক। রোধকের দুই প্রান্তের বিভব পার্থক্য পরিমাপে, এটা সঠিক। তারের আপেক্ষিক রোধ নির্ণয়, এটা সঠিক নয়। তাহলে অ্যান্সার হবে এক আর দুই। কোনো তেজস্ক্রিয় পদার্থের গড়ায়ু ও অর্ধায়ু টি হাফের মধ্যে সম্পর্ক কি? আমরা T half is equal to জানি ওয়ান বাই ল্যামডা, ল্যামডার পরিবর্তে আবার লেখা যায় zero point six nine three divide হচ্ছে টি হাফ। এই টি হাফটা যদি উপরে চলে যায় তাহলে টাউ is equal to, এটা হচ্ছে tau, tau is equal to T half divide zero point six nine three. তাহলে হচ্ছে টি এর সাথে টি হাফের সাথে টাউ এর সম্পর্ক হচ্ছে সমানুপাতিক। তাহলে সমানুপাতিকের গ্রাফ কোনটা? খ নাম্বারটা, যে এটাও বাড়তেছে ওইটাও বাড়তেছে সমান অনুপাতে। পরিবাহী পদার্থের পরিবহন ব্যান্ড ও যোজন ব্যান্ডের মধ্যে শক্তির ব্যবধান কত? পরিবহন ব্যান্ড ও যোজন ব্যান্ডের মধ্যে শক্তির কোনো ব্যবধান নাই, জিরো ইলেকট্রন ভোল্ট। উপরের চিত্রে একটি গ্যাসের ক্ষেত্রে চাপ বনাম আয়তন লেখচিত্র দেখানো হয়েছে। এই বিন্দুতে রুদ্ধতাপীয় রেখার ঢাল কত? এই বিন্দুতে রুদ্ধতাপীয় রেখার ঢাল কত? ঢাল হচ্ছে ডিপি বাই ডিভি, তাহলে চাপ কত? সেভেন, আয়তন হচ্ছে টু, তার সাথে আবার গামা গুণ হবে, কারণ আমরা জানি ডিপি বাই ডিভি এর সাথে গামা গুণ হইলে সেটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া হয়। সেভেন বাই টু ইন্টু হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর, তাহলে seven into one point four ভাগ হচ্ছে টু, ফোর পয়েন্ট নাইন, মাইনাসের ফোর পয়েন্ট নাইন হবে, ঢালের সূত্রে হচ্ছে মাইনাস আছে, তাহলে minus four point nine. A C রেখার সি বিন্দুতে এসি রেখার সি বিন্দুতে ভি এর মান কি হবে? আচ্ছা, এটা তো সমোষ্ণ রেখা, তাহলে এখানে চাপ ছিল সাত, আয়তন ছিল দুই, এখানে চাপের মান হয়েছে তিন, তাহলে আয়তন কত হবে? আমরা জানি সমোষ্ণ রেখা বয়েলের সূত্র মেনে চলে পি ওয়ান ভি ওয়ান এইটা is equal to P two V two. তাহলে চাপ যখন সেভেন ছিল আয়তন তখন দুই ছিল, চাপ যখন তিন হয়েছে তখন আয়তন কত? V two. তাহলে V two is equal to three into two divide হচ্ছে seven, five by seven, five by seven. A C V two, V two এর মান আমরা একটু আবার দেখি, পি ওয়ানের মান হচ্ছে সাত, ওই টাইমে ভি ওয়ানের মান হচ্ছে দুই, ও sorry seven into two, P two এর মান হচ্ছে থ্রি ইন্টু ভি টু বের করতে হবে, সাত দুগুণে চোদ্দো ডিভাইড তিন, এটা is equal to V two, চোদ্দো ডিভাইড তিন, তাহলে অ্যান্সার হচ্ছে ক নাম্বারটা, চোদ্দো ডিভাইড তিন এত মিটার কিউব। এক বিওটি ইউনিট সমান কি লিখতে পারি আমরা? এক বিওটি ইউনিট এটা সমান এক কিলো ওয়াট আওয়ার, এক কিলো ওয়াট কত ওয়াট? এক হাজার ওয়াট, এক ঘন্টা ছত্রিশশো সেকেন্ড, এটা সমান হচ্ছে joule, three point six into ten to the power six joule, three point six into ten to the power six এত জুল। আপতিত সরি আলোকতড়িৎ ক্রিয়ার ক্ষেত্রে ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি বনাম ফোটনের কম্পাঙ্কের লেখচিত্রের ঢাল। সর্বোচ্চ গতিশক্তি হচ্ছে কে ম্যাক্স, এটি is equal to আমরা জানি ই ইন্টু ভি নট। আপতিত ফোটনের কম্পাঙ্ক, তাহলে এইচ নিউ, এইচ নিউ, তাহলে কে ম্যাক্স ডিভাইড হচ্ছে কম্পাঙ্কের অনুপাত কি আসতেছে, প্লাঙ্কের ধ্রুবক, K max is equal to H nu. তাহলে নিউটাকে যদি এই পাশে পাঠিয়ে দেই, নিউ হচ্ছে কম্পাঙ্ক, কে ম্যাক্স ডিভাইড কম্পাঙ্ক, এইটা is equal to H, তাহলে প্লাঙ্কের ধ্রুবক আসবে। বোরের পরমাণু মডেল অনুসারে হাইড্রোজেন পরমাণুর দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন আবর্তনকালে কৌণিক ভরবেগ কত? দ্বিতীয় কক্ষপথের ক্ষেত্রে M V R is equal to N H by two pi, N এর মান two H divide two pi, two two কাটা, তাহলে এইচ বাই পাই, অ্যান্সার খ নাম্বার। উপরে প্রদত্ত বর্তনীর তুল্য ধারকত্ব কত? তো এই দুইটা সমান্তরালে আছে, সমান্তরালে যদি সলভ করি তাহলে one microfarad plus one microfarad two microfarad হবে, তাহলে টু মাইক্রোফ্যারাড আর টু মাইক্রোফ্যারাড পরবর্তীতে শ্রেণীতে আছে, তাহলে one by two plus one by two হবে, টু লসাগু one plus one two by two, তাহলে ওয়ান হবে অ্যান্সার, তাহলে ওয়ান মাইক্রোফ্যারাড। দুইশো চার এক্স বিরাশি, এটা নিউক্লিয়ার বিক্রিয়া করছে দুইশো চার এক্স ডিভাইড জেড, বিটা রশ্মি। বিটার ক্ষেত্রে আমরা জানি ভর সংখ্যার কোনো পরিবর্তন হয় না, প্রোটন সংখ্যা একবারে, তাহলে এই পাশে এক, এই পাশে বিরাশি আছে, এই পাশেও বিরাশি হইতে হবে দুইটার যোগফল, তার মানে এখানে জেটের মান হবে একাশি, তো একাশি আর এক যোগ করলে বিরাশি হবে, তাহলে একাশি হবে। বিনাশী ব্যতিচার মানে হচ্ছে ধ্বংসাত্মক ব্যতিচারের ক্ষেত্রে উপরিপাতিত তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে পথ পার্থক্য কত হবে? বিনাশী ধ্বংসাত্মক ব্যতিচারের ক্ষেত্রে আমরা জানি ল্যামডা বাই টু এর বিজোড় গুণিতক, ল্যামডা বাই টু এর বিজোড় গুণিতক টু এন প্লাস ওয়ান, তো বিজোড় গুণিতক, তো ল্যামডা বাই টু এর অযুগ্ম গুণিতক হবে। ফোটনের শক্তি ই বনাম কম্পাঙ্ক নিউ এর লেখচিত্র কোনটি? ফোটনের শক্তি বনাম কম্পাঙ্ক এর লেখচিত্র হচ্ছে ই is equal to আমরা এইচ নিউ জানি, নিউ যত বেশি শক্তির মানও তত বেশি, তাহলে সমানুপাতিক সম্পর্ক, তাহলে পঁচিশের অ্যান্সার হবে গ নম্বরটা, নিউ যত বাড়তেছে ই এর মানও তত বাড়তেছে, তাহলে অ্যান্সার হবে এই গ নম্বরটা। তো আশা করি সবাই এমসিকিউটা বুঝতে পারছেন সিলেট বোর্ডের। যদি এরপরও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।